আচ্ছা, এখন বইমেলা হচ্ছে, বই কিনবা? হ্যাঁ, কি বই কিনবা তুমি এখন? বইমেলা কি আজকেই থাকবে নাকি কালকেও আছে? হ্যাঁ, বই দেখো তাহলে। আচ্ছা, তুমি কি পরীক্ষা দিছো মাত্র? ম্যাথ ছিল? ম্যাথ কি সিটি ছিল?
না, পরীক্ষা ছিল সিটি না
তাহলে তাহলে হ্যাঁ,
এই ডাইনোসর খেলনা পাইছি।
আচ্ছা, কি নেবা তুমি? গল্পের বই, ভূতের গল্প? হ্যাঁ,
তুমি পড়লে রাত্রির বেলা অনেক ভয় করে।
আচ্ছা, বইমেলা হচ্ছে বুড়ির স্কুলে। আচ্ছা, দেখো তো কি ভূতের গল্প নিবা তুমি?
গল্পের বই, অনেকগুলো গল্পের বই আছে।
ঠাকুরমায়ের ঝুল ঝুলি, এটা এটা হচ্ছে ঠাকুরমার ঝুলি,
দামি হলে কিন্তু আর না, পাগল হয়ে গেছে।
এটা ধাঁধা।
বইগুলো বিক্রি করার জন্য তো বিক্রি করার জন্য তো এখানে দোকান খুলছে। এখানে ফ্রিতে বিক্রি করবে, ফ্রিতে বিক্রি করবে না,
ফ্রিতে আবার বিক্রি করা যায়?
টাকার জন্য খুলছে।
আলিফ, ফ্রিতে দিবে না?
ভূতের গেম নিবা?
ফ্রিতে দিবে না?
না, ফ্রিতে দিবে না, একশো একশো বিশ তিরিশ টাকা লাগে। একশো বিশ টাকা এই ভূতের বই।
এরাই তো সবকিছু বুঝতো।
কেননা বই মেলাটা আমরা আমাদেরই চোখে পড়েছে, আমরা তো স্টুডেন্ট, তাই ভাবলাম যাক কয়টা বই কিনি।
হ্যাঁ,
আপনাদের ইউটিউব চ্যানেল আছে, আমি জানি, আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব করা আছে।
তুমি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছো, তোমাকে ধন্যবাদ।
হুম, কি আপনি একজন ইউটিউবার? হ্যাঁ, ওনার ইউটিউব চ্যানেল আছে, আমি সাবস্ক্রাইব করছি।
হ্যাঁ,
সাবস্ক্রাইব আমরা করব না, তাহলে আমাদের মায়ের টাকা যাবে। আমাদের একটা উপকার করো তাহলে আমরা।
কি উপকার করবো বলো?
কি উপকার বলবা যে এই বইয়ের দাম কত?
এই বইটার দাম কত? Two hundred fifty.
এই দুইটা বই নিছি, তুমি? সবাই বলছে
কি বই নিছো দেখি? ভূতের গল্প আর একটা শিক্ষামূলক গল্প। তুমি শিক্ষামূলক গল্প নাও,
না, এটা তো অন্যটা।
এটা রূপকথার গল্প। রূপকথার গল্প নিবা?
এইটার দাম কত? এইটাও দুইশো পঞ্চাশ। ডক্টর বই আছে।
তুমি সায়েন্স সায়েন্স তাহলে ডক্টরের কি বই আছে?
সায়েন্স না, ডক্টর।
তো সায়েন্স আছে মনে হয় এখানে। কম্পিউটারে জানা অজানা গল্প এটা।
আমিও আমি দুইটা বই। হ্যাঁ, দেখো বই দেখি
ইয়েস, কেমন আছো তুমি?
ভালো। এটা কোনো ভয়ঙ্কর নয়, এটা কোনো ভয়ঙ্কর।
চ্যানেলে সাবস্ক্রাইব।
শেখার জন্য কিছু না, এটাও ভূতের গল্প।
এই যে এই যে
এই যে সার্চ দিও Israt vlog।
নাম কি তাও তো জানি না।
আজকে একটা বই নাও, নিয়ে আজকে একটু ট্রাই করো।
এই বইমেলা তো এমন না যে আজকে থাকবে কালকেই এসে দেখবা যে শেষ।
কালকেও কি থাকবে বইমেলা? কতদিন? আরো দুই দিন, মানে তিন দিনের জন্য।
হ্যাঁ জানাই হোয়াটসঅ্যাপ আমার।
হ্যাঁ জানি, সবাই বই নিয়ে ব্যস্ত নাকি?
হ্যাঁ
ভূতের গল্প কি মানে চুজ করতেছো না?
হ্যাঁ
ভূত খুব ভালো লাগে, তাই সবার ভূত পছন্দ।
পরশুদিনও নিব।
কোন বইটা নিচ্ছ?
একটা বই মেলা দিয়ে ভূতের
এই যে দেখি, প্রাইস দুইশো টাকা, ঠিক আছে, অনেক আম।
ভূতের গল্প। আমি আর দুই দিন নিতে পারবো, আর একদিন আমরা স্টল বসাতে পারবো, কিন্তু
তাই বইয়ের স্টল তুমি বসাতে পারবা? সত্যি
আমরা স্টল বসাতে পারবো।
তাই? তো তোমার বইটা এখন একটু দেখি, কিনেছো? Ghost story. হ্যাঁ, এটা পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, এটা মামনে আমাকে রাত্রে শোনাবে, আমার অনেক ভালো লাগবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত নিচ্ছে? টু হান্ড্রেড, কিন্তু গায়ে লেখা আছে টু হান্ড্রেড সিক্সটি, কিন্তু প্রাইস নিচ্ছে two hundred. Are you happy?
Yes, I'm very happy.
Okay. তো বইমেলা তিন দিন আছে, মানে আজকে একদিন গেল, আগামীকালকে আছে, আর তারপরের দিন আছে, তিন দিন। তো তুমি অনেক খুশি, ঠিক আছে? তো আমরা বাসার দিকে চলে যাব। তো এবার একটু টাটা দিয়ে দাও সবাইকে।
Tata, good bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।